তো হ্যালো বন্ধুরা, আজকে আবার ডবল ধামাকা নিয়ে চলে এলাম। দুপুরে দেখেছো, দুপুরের পর শঙ্করপুরের মিতালি সাউন্ডের নতুন তিরিশ চেকিংয়ের ভিডিও। এখন চলে এসেছি দেবীপুর শিবতলার পাশে ছালালপুর। এখানে কালী পুজো আছে। কালী পুজো উপলক্ষে এখানে দুটো তিরিশ ও দুটো ষোলো সেট আছে। তো দেখতে থাকো কী কী সেট আছে। তার আগে এই যে মায়ের মণ্ডপটা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর সাজিয়েছে। তারপর বক্সগুলো দেখাচ্ছি কী কী সেট বাজছে এবং কী কী সেট বাঁধা হচ্ছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখছো রকস্টার সাউন্ড বাঁধা হচ্ছে ছালালপুরে। ফিল্ড থেকে এসছে রায়না, ফিল্ড থেকে চলে এসছে, মাল বাঁধা হচ্ছে। ছয়গুলো বাঁধা হয়ে গেছে, এই নয় সরি নয়গুলো বাঁধা হয়ে গেছে, এই একটা ছয় তুলছে।
একদিনে কত ভাড়া জানো? চল্লিশ হাজার টাকা কত বলো, পঁয়তাল্লিশ হাজার টাকা একে নাইটে নেবো।
দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ওই যে চোঙগুলো রাখা আছে, এই যে মেশিনের বক্সগুলো, এইখানে একটা ছয়, ওই যে ডিজি ডিজি সমেত চলে এসছে। কালকে মেন পজিশন আছে, কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছা চলে আসবে। দেবীপুর ছালালপুর দুটো তিরিশ আছে, দুটো ষোলো আছে। এই একটা ছয় নিয়ে যাচ্ছে, দেখতে থাকো। তো বক্স চাপানো হয়ে গেছে দেখো বন্ধুরা, রকস্টার সাউন্ড আবাস টিগড়ি মেমারি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে বাঁধা হচ্ছে শিবম সাউন্ড, শিবম সাউন্ডের ষোলো চক আজাপুর। বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধছে, স্ট্যান্ড বাই বাজবে, মাচাতে বেঁধেছে। তো রাউন্ড চোঙও বাঁধা হয়ে গেছে, পেটের চোঙ বাঁধছে, দেখতে থাকো। আরও কী কী সেট আছে সব দেখাবো। চারটে হাজারের সেটিং, এদিকে চোঙগুলো সব রাখা আছে, দেখে নাও। শিবম সাউন্ড চক আজাপুর। তো বন্ধুরা দেখো পরের বক্স খ্যাপা শক্তি সাউন্ড, তো মোটামুটি শেষের দিকে বাঁধা। এটাও ষোলোর মাল, খ্যাপা শক্তি সাউন্ড, চোঙ বাঁধা হয়ে গেছে মোটামুটি। সাতগেছিয়া পূর্ব বর্ধমান।
বন্ধুরা বন্ধুরা যারা এখনো যারা এখনো
পেছনটা দেখাচ্ছি, দেখো বন্ধুরা ডিজাইনটা, খ্যাপা শক্তি সাউন্ড, এটাও চারটে হাজারের সেটিং, এটাও স্ট্যান্ড বাই বাজবে। আর তিন চারটে চোঙ আছে, বাঁধলেই বাঁধা কমপ্লিট হয়ে যাবে।